আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমল টিভি ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শকবৃন্দ, পবিত্র জুমার দিন সেজদায় গিয়ে যেভাবে দোয়া করলে আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করবেন, ওই নিয়মটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দিব। দর্শক, শেখানোর আগে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভির চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। তাহলে চলুন আমরা এক এক করে জেনে নেই। ইসলামের দৃষ্টিতে পবিত্র জুমা ও জুমাবারের রাত অপরিসীম গুরুত্বপূর্ণ। জুমার দিনকে সাপ্তাহিক ঈদের দিন বলা হয়েছে। জুমার দিনের সওয়াব ও মর্যাদা ঈদুল ফিতর আজহার মতোই। এদিনে ইসলামী ইতিহাসে বড় বড় ও মহৎ কিছু ঘটনাও ঘটেছে। জুমার গুরুত্ব আল্লাহ তাআলার কাছে এত বেশি যে কোরআনে জুমা নামে একটি স্বতন্ত্র সূরাও আল্লাহ তাআলা নাজিল করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআন কারিমে ইরশাদ করেন, হে মুমিনগণ, জুমার দিন যখন নামাজের আহ্বান জানানো হয় তখন তোমরা আল্লাহর স্মরণে অর্থাৎ মসজিদে এগিয়ে যাও এবং বেচাকেনা দুনিয়াবি যাবতীয় কাজকর্ম ছেড়ে দাও। এটা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে। এটি সূরা জুমার ৯ নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, মুমিন ব্যক্তিদের জন্য জুমার দিন হলো সাপ্তাহিক ঈদের দিন। ইবনে মাজাহ হাদিস নম্বর 1098। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমরা জুমার দিন আমার উপর বেশি বেশি দুরূদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দুরূদ আমার সামনে পেশ করা হয়। আবু দাউদ হাদিস নম্বর 1047। এমনিতেই তিরমিজি শরীফের হাদিস অনুযায়ী আমরা জানতে পারি, যে ব্যক্তি দুরূদ পাঠ করে আল্লাহ তার উপর 10টি রহমত নাজিল করবেন এবং 10টি গুনাহ মাফ করে দেন, 10টি সওয়াবও লিখে দেন। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের জুমার দিন অন্যান্য আমলের সাথে সাথে বেশি বেশি দুরূদ পাঠ করতে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দর্শক, এখন কথা হলো সেজদায় দোয়া কবুল হয় এই প্রসঙ্গে নবীজির কি বাণী রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন সেজদারত অবস্থায় থাকে তখন সে তার আল্লাহ পাকের সবচেয়ে নিকটবর্তী হয়ে যায়। কাজেই তোমরা এই সময়ে বেশি বেশি দোয়া করবে। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম ১ নম্বর খণ্ড 350 নম্বর হাদিস। সেজদায় দোয়া করার জন্য প্রথমে অবশ্যই সেজদার তাসবিহ পড়ে নিতে হবে। সেই হিসেবে সুবহান রব্বিয়াল আলা তিনবার সুবহান রব্বিয়াল আলা পড়ার পরই আপনি যে কোনো দোয়া শুরু করতে পারবেন। তবে মনে রাখতে হবে এই দোয়াটা যেন ফরজ নামাজের সেজদা না হয়, নফল নামাজের সেজদা হতে হবে।
আপনি যে দোয়াটি পাঠ করবেন, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, এই দোয়াটি তিনবার পাঠ করে অতঃপর আল্লাহ তাআলার নিকট আপনি যা চাইবেন তাই পাবেন, সাথে সাথে কবুল হবে। সুবহানাল্লাহ। ইয়াদাল জালালি ওয়াল ইকরাম এটি হলো এমন একটি বাক্য যেটি ইসমে আজম। এটি পাঠ করার পর যদি বলেন, আল্লাহ আপনি আমাকে ধন সম্পদ দেন, আপনি আমাকে চাকরি দেন, আপনি আমার মনের আশা পূর্ণ করেন, সাথে সাথে আল্লাহ পাক আপনার সেই মনের আশা পূরণ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তবে এই দোয়াটি পাঠ করার পর আপনি অবশ্যই দুরূদ শরীফ পাঠ করবেন। সেই দুরূদ শরীফটি বাংলা উচ্চারণ বলে দিচ্ছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আমি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এইভাবে দুরূদ শরীফটি এবং ইয়াদাল জালালি ওয়াল ইকরাম দোয়াটি পাঠ করার মাধ্যমে নফল নামাজের সিজদায় গিয়ে আপনি দোয়া পাঠ করবেন, যা চাইবেন আল্লাহ পাক তাই দিয়ে দিবেন। আমরা এইভাবে যেন আমল করতে পারি, এই জন্য সকলে কমেন্ট লিখি আমিন। ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।